নমস্কার সবাইকে। আজকে এই ভিডিওটা করছি অ্যাকচুয়ালি খুব একটু রেগে গিয়েই করছি। রেগে গিয়ে রাগ দুঃখ সবটা একসাথে মিলিয়ে মিশিয়ে। আমরা নর্মালি সব কিছু খুব হাসি হাসি খুশি খুশি জিনিস দেখাই, আমরা কেউ রাগ দুঃখ এগুলো তো সোশ্যাল মিডিয়ায় দেখাই না। তবে সব কিছুর একটা লিমিটেশন আছে। আমার মনে হয় একটু কিছু জানানো উচিত মানুষকে। মানুষ তো ওপরটাই দেখে, তো অ্যাকচুয়ালি ওই মানুষটার ব্যাকগ্রাউন্ড কী বা কোথা থেকে এসছে, তার কালচার কী, মানুষের কাছে এখন যেইটুকুনি তুলে ধরা হচ্ছে তারা সেটুকুনি জানে, সেটা তাদের দোষও না। তো রিসেন্টলি আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো সেখানে আমি অ্যাক্সিস মলে ঘুরতে গেছিলাম আর সেখানে একটা কন্টেস্ট চলছিল ওয়েফেল নিয়ে। তো ওয়েফেলটা নিয়ে একটা রিল বানিয়ে ইনস্টাতে পোস্ট, অ্যান্ড সেটা পোস্ট করলে ওদের লিঙ্ক শেয়ার করা এবং সেখানে কিছু একটা হওয়ার হতে পারে, সেটা 17ই মার্চ অবধি ছিল। তো আমি গেছিলাম এবং আমি নর্মালি ওরকমভাবে হুট করে ডান্স করি না, মানে ওরকম রাস্তার ধারে ওরকমভাবে ভাইরাল হওয়া ওই মানে ওই ধরনের কোনো রকম আমার মানে ইচ্ছা থেকে ওটা করা ছিল না। তবে একটা জিনিস আমার ভালো লাগে, কোনো কিছুতে পার্টিসিপেট করা, সেটা কোনো রকমভাবে। আমার মনে আছে আমি যেখানে যা হতো তাতে পার্টিসিপেট করতাম। এবার আসে আমার ব্যাকগ্রাউন্ডটা। এখন যেরকম এই হঠাৎ করে wannabe famous, wannabe reel maker যে ব্যাপারটা, আমি কিন্তু হঠাৎ করে ওয়ানাবি ব্যাপারটা হতে মানে নই। সো আমি হচ্ছে একটা ট্রেন্ড ডান্সার। এবার ব্যাপারটা হচ্ছে, দেখুন, ডান্স কেউ প্রচণ্ড ভালো করতে পারে, আবার কেউ খারাপ করতে পারে, কেউ একদমই পারে না। এটার সাথে ডান্সের যে ভালো লাগাটা সেটার সাথে গুলিয়ে ফেলবেন না। কেন বলছি, আমি হয়তো প্রচণ্ড ভালো রান্না করতে পারি, কিন্তু হয়তো রান্নাটা আমার ভালো লাগে না, বাট আমি করতে পারি। আবার এরকমও হতে পারে যে সে রান্না করতে প্রচণ্ড ভালোবাসে, বাট রান্নাটা ঠিক ভালো হয় না। তো দুটোর মধ্যে ডিফারেন্সটা বুঝুন। আমি ডান্স করতে প্রচণ্ড ভালোবাসি। এবার আমি ডান্স করতে ভালোবাসি, আমি কিন্তু dance as a dance teacher অনেক দিন ছিলাম, এরকম না হুট করে, আমি 13 বছর ডান্স শিখেছি। এবার বলতেই পারেন যে আপনার ডান্স অত ভালো হয় না, সেটা আলাদা ব্যাপার। আমার থেকে প্রচুর ভালো ডান্সার আছে এবং আমার থেকে প্রচুর বাজে ডান্সারও আছে যারা প্রচুর লাইকস অ্যান্ড শেয়ার পায়। আমি সেই তর্কে যাচ্ছি না, ব্যাপারটা বুঝুন। সেটা হচ্ছে আমি যেটা বুঝি সেটা হচ্ছে, আমি এটা জানি কি দাদরা তাল 6 মাত্রার তাল, আমি এটা জানি কি কাহারবা তাল 8 মাত্রার তাল, আমি এটা জানি কি ত্রিতাল 16 মাত্রার তাল, আমি জানি যে কোন লয়ে কোন গানটা চললে কীরকমভাবে ডান্সের স্টেপগুলো করতে হয়। আমি এইটা জানি যে একটা তাল যখন আমরা লয়কারি করি সেখানে আমাদের 1 গুণ, 2 গুণ, 3 গুণ, চৌগুণ রয়েছে। আমি এটা জানি কি যে 3 গুণ করা চৌগুণের থেকে বেশি ডিফিকাল্ট। তো সেই ধারণাগুলো, আমি বলছি বেসিক ধারণাগুলো আমার আছে। এইবার হচ্ছে আমি যেহেতু কথকের ব্যাকগ্রাউন্ড আমার লখনৌ ঘরানা থেকে, তো একটু যদি আপনি সার্চ করেন বুঝবেন এটা আমরা ভাও মানে এক্সপ্রেশনের ওপর বেস করে ডান্সটা হয়। এবার আমার অনেক স্টুডেন্ট আছে এখানে, হয়তো যদি ভিডিওটা দেখে অনেক হিন্দিভাষী স্টুডেন্ট আছে, তারা আমি জানি না বাংলাটা বুঝবে কিনা, বাট বাংলা স্টুডেন্টগুলো বুঝবে।
ডান্স কতটা ভালো করছে না করছে সেটা আমার এখন এই জায়গায় দাঁড়িয়ে আমি বলি, আমি ডান্সটা অনেকদিন করছি না একটা অপারেশনের কারণে। তো ডান্সের যে ব্যাপারটা, আমি কিন্তু ডান্সটা শিখিয়েছি তাদের বেসিক একটা জিনিস জানেন তো, ফাউন্ডেশনটা মজবুত হওয়া খুব জরুরি। আমার কিছু স্টুডেন্ট আছে তারা এখন আমার থেকেও ভালো ডান্স করে, লিটারেলি আমি এটা বলছি আপনাকে, তারা আমার থেকেও ভালো ডান্স করে, আমার থেকেও ভালো এক্সপ্রেশন দিয়ে ডান্স করে। কিন্তু তাদের বেসিক, আমি জানি কিছুজন ছিল তারা তাদের নিজের বডি নিয়ে তারা কনসিয়াস ছিল, তারা কেউ মানে ডান্সটা কিভাবে করবো, এক্সপ্রেশন কিভাবে দেবো কিচ্ছু বুঝতো না। আমি ক্লাস 5-6 অবধি আমি নিজে কিচ্ছু এক্সপ্রেশনের বুঝতাম না। আমি কিন্তু অনেক তার থেকে অনেক আগে থেকে ডান্স করি, বাট আমি অত ভালো, আমার থেকে অনেক ভালো ডান্সার ছিল ক্লাসে, তারা খুব ভালো এক্সপ্রেশন দিত। আমার পায়ের তালটা ভালো, আমার আওয়াজটা ভালো, যেটা কাথকে দরকার, বাট এক্সপ্রেশনের দিক থেকে আমার যে ক্লাসমেটরা তারা প্রচুর ভালো ছিল, কিন্তু তারা আজকে নেই। জাস্ট তারা সংসার ধর্ম করছে, এ করছে। আমি অনেক দিন আগে থেকে বলছি, আমি কিন্তু কন্টিনিউ করে গেছি, কন্টিনিউ করেছি আমার ভালোবাসা থেকে ডান্সের প্রতি। তারপরে আমি আস্তে আস্তে আরও গ্রো করেছি, আস্তে আস্তে আরও ভালো জায়গায় শিখেছি। আমার গুরুরা আমাকে খুব ভালো তালিম দিয়েছে। আমার মনে আছে আমি রোববার মানে আমি নিজে পড়াশোনা করছি, আর পড়াশোনায় খারাপ ছিলাম না, ভালোই ছিলাম, আমি অ্যাজ এ টিচার কাজও করেছি। তো পড়াশোনার সাথে সাথে ডান্সটা, আমরা একদিন ছুটি পেতাম টিউশন ছাড়া, রোববার সকাল 6টার সময় আমি শ্রীরামপুর লক্ষ্মীঘাটের ওখানে আমার যে স্যার রয়েছেন, তো ওই বিশেষ স্যারের কাছে আমি যেতাম সকালবেলা ধূপ নিয়ে, কারণ আমাদের এটা কালচার ছিল কি ধূপ জ্বালিয়ে আমরা সরস্বতী আর নটরাজকে ধূপ দেখিয়ে আমরা তবে তালিম স্টার্ট করতাম। তো এই ফেলনা ভেবে মানে কেউ যা খুশি বলে দিলেন। এখানে একজন আছেন, ওনার নামটা আমি জাস্ট এই মুহূর্তে রিকল করতে পারছি না। আমি খুব সেন্সিটিভ মানুষ, আমার সব কিছু খুব খুব মানে এক্সট্রিম। আমি যদি ভালোবাসি খুব ভালোবাসি, নর্মালি আমি ভালোই বাসি মানুষকে, যতক্ষণ না সেই মানুষটা আমাকে না ভালোবাসার কোনো কারণ দিচ্ছে, তো সেটা অজানা হোক যেই হোক, আমার প্রথম ইন্টারাকশন বা প্রথম সব কিছুটাই খুব ভালো লাগা এবং ভালোবাসা সমৃদ্ধই হয়। তারপরে সে যদি অন্য কোনো কারণ দেখায় যে সেটা না কন্টিনিউ করা, সেটা তাদের ব্যাপার। এইবার ব্যাপার হচ্ছে তার যে কথাটা, সে আজকে সকাল 6:40-এ আমি উঠে অ্যাকচুয়ালি ওই একটা ওর ওই কথাটা আমি চোখে পড়ে এবং সেটা আমাকে খুব ভাবায়। এবং সে যে ব্যাকগ্রাউন্ড থেকে আসছে সেটা কিন্তু আমি এনজিওতে 12 বছর চাকরি করা একটা মেয়ে। তো আমি লকডাউনের সময় তারা হয়তো ঘরের মধ্যে রয়েছে লকডাউনে, আমি মাস্ক পরে, আমরা এনজিও যেহেতু আমাদের তো গাড়ি ছিল, কারণ আমাদের গাড়ির পারমিশন পেয়েছিলাম, আমরা বস্তিতে বস্তিতে ঘুরে বেরিয়েছি, কারণ আমি শেল্টার হোমে তখন চাকরি করি, মানে গার্লস শেল্টার হোম, যাদের অনাথ বা যারা একদম আন্ডার প্রিভিলেজ, যারা রাস্তাতে থাকে, তাঁবুর তলায় থাকে, সেরকম বাচ্চাদের শেল্টার হোমে আমি চাকরি করি অ্যাজ এ অ্যাডমিন।
তো সেখানে আমি জাস্ট শ্রাগ অফ করে দিতে পারি নাকি না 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 এখন আমি যাবো না, কোভিড হয়ে যাবে। আর এরকম অনেক করেছে, আমি আমার আশেপাশে অনেক কালিগকে দেখেছি তারা না করে দিয়েছে, কিন্তু আমি এবং আমার যিনি স্যার তখনকার, তিনি অনেক বয়স্ক, আমরা দুজন মিলে এবং আমাদের যে ড্রাইভার, তারা কিন্তু প্রত্যেকটা জায়গায় গেছি। তো সব কিছু তো হাওয়ায় হাওয়ায় উড়িয়ে নেবেন না। মানে আমি বা আমার হাজব্যান্ড কমেডি ভিডিও করি বা আমি একটু লিরিক্যাল এখন করা স্টার্ট করেছি, মানে এটা নয় যে জাস্ট আপনারা যা খুশি তাই একটা বলে চলে গেলেন। কারণ না বললে আপনারা বোঝেন না। আপনার মানে আমার ব্যাকগ্রাউন্ডটায় যান, আমার ব্যাকগ্রাউন্ডটা চেক করুন, আমি কি করে এসেছি। এখন আপনি দেখেছেন হঠাৎ করে ও রিল বানাচ্ছেন, না, আমি অনেকটা শিখেছি। আমাদের সময় সোশ্যাল মিডিয়া ছিল না, প্রবলেম এটা। আপনারা দেখেছেন দিদি নাম্বার ওয়ানে গিয়ে তো প্রচুর লোক প্রচুর স্ট্রাগলের কথা বলে, আমারও প্রচুর স্ট্রাগল আছে, হয়তো ওদের থেকে বেশি স্ট্রাগল আছে। আর মানে আর একটা হাসির কথা, আমি দিদি নাম্বার ওয়ানে গেছি আমার স্ট্রাগলিং পিরিয়ডে কথা বলতে নয়, কথা গল্প কান্না ওসব দেখাতে নয়, আমি গেছি স্ট্রাগল করতে। আমি দিদি নাম্বার ওয়ানে অ্যাজ এ ব্যাকআপ ডান্সার, আমার কাছে যদি ফটোগুলো থাকে আমি দিয়ে দেবো। ওরমভাবে তো এখন জাস্ট মানে জাস্টিফিকেশন দেওয়া বা নিজেকে প্রমাণ করা বা এসবের জন্য গুছিয়ে রাখিনি, তখন একদমই ফটো টোটো এসব ব্যাপার ছিল না। আমার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল ছিল না, এখন তো আইফোন রয়েছে, মানে সে তো অনেক ভাগ্যের ব্যাপার। আমার কাছে, আমি যখন শো করতাম, আমি মুভার্সে ছিলাম, তুষার সরকার ওর গ্রুপে, তো আমার এরকম ব্যাপার ছিল যে আমার কাছে নর্মালি যে মাল্টিমিডিয়া সেট সেটা ছিল না, নর্মাল ফোন ছিল। তো ওই ফোনে তো ফটোই উঠতো না, আমি অন্যের কাছ থেকে ফটো নিয়ে সেটা ব্লুটুথ থেকে নিয়ে নিতাম, আমার ফোনে সাপোর্ট করতো না। পরবর্তীকালে যখন আমি ফোন কিনি তখন ওগুলো সাপোর্ট করে, কয়েকটা ফটো আমার কাছে হয়তো রয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে এই স্ট্রাগলের কথা এরকম না ঝুড়ি ঝুড়ি লোক রয়েছে, আপনারা এইসব শোনেন কাহিনী এগুলো। আমি বলছি পার্সোনালি, আমি তো এদের সাথে কাজ করি, আমি এনজিওর যেহেতু একদম মানে রুটে, একদম রুরাল জায়গায় গিয়ে বা যারা ওইভাবে বাঁচছে, আমি তাদের সাথে, আমার এখানে ভিডিওতে আছেও তারা কয়েকটা আগের ভিডিওতে, আমি তাদের সাথে থাকি, তাদেরকে হুট করে একদিন গিয়ে হাই হ্যালো করে বা কারো জন্মদিন হলো কারো অ্যানিভার্সারি হলো গিয়ে খাইয়ে দিলাম না, ওইটা আমি করি না। আমি তাদের রিয়ালিটিটা জানি, তাদের সাথে তাদের নিয়ে আমি কাজ করি। সো ওই হঠাৎ করে এসে ভেবে নিলেন এ রে তো সেজে গুজে মেকআপ করে রিল বানাচ্ছে, না। সো আপনাকে, আপনার নামটা আমি একদম ভুলে যাচ্ছি, নারায়ণ বিশ্বাস না কিছু একটা নাম, যাই হোক। এবং সবথেকে ইয়ে লাগছে, তিনি যে সংস্থার সাথে, আমি সংস্থার নাম নিচ্ছি না, তারাও কিন্তু এনজিওর, মানে আমার স্কুলের, আমাদের যে হাওড়া পিলখানা যে স্লাম এরিয়া, সেই স্কুলের বাচ্চারা ওখানে যেত প্র্যাকটিস করতে ময়দানে, মানে ময়দান বলতে যেখানে বুক ফেয়ারটা আগে হতো পার্ক স্ট্রিটের পাশে। আমি ওখানে সকাল 6টার সময় গেছি আমার বাচ্চাদের সঙ্গে দেখা করতে, কিভাবে কি করছে, ওরা রাগবি প্র্যাকটিস করতো ওখানে। আমাকে কিন্তু ইনভাইট করা হয়েছিল আমার স্কুল, মানে যেহেতু আমি তখন স্কুলে অ্যাডমিন হেড, তো স্কুল মানে ওইখান থেকে অনেককেই ডাকা হয়েছিল। তো আমাদের স্কুল থেকে আমি গেছিলাম, আমাদের দুটো আরও টিচার গেছিলো, আমরা গেছি গিয়ে ওখানে একটা ওই সংস্থায় বলছি, ওদের ধারণা আমি জানি বা ওরা কি ধরনের কাজ করে আমি জানি, তারা প্রচণ্ড ওয়েল কি বলবো, ওয়েল এডুকেটেড এবং ওয়েল রেড তারা সবাই। তো তাদের মধ্যে তাদের সাথে কাজ করে এই মেন্টালিটির এই মানুষটা আমার মানে অড লাগলো, কারণ তারা প্রচণ্ড ভালো। যে সংস্থায় উনি রয়েছেন তাদের সবার মানে আমাদের টাইপেরই, আমরা যারা এনজিওতে চাকরি করি সবারই ওই ধরনের যে একটু বেটারমেন্ট, একটু মানুষের জন্য বেটার কিছু করার। আমরা তো সব কিছু এখন স্বার্থ নিয়ে ভাবি। এক এক সময় আমার যে প্রবলেমটা হয়, আমি বিনা স্বার্থে কিছু যখন করি কারোর জন্য, সবাই ভাবে এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে, এখনকার দিনে তো এরকম বিনা স্বার্থে থোড়ি করবে, এত মিষ্টি করে কথা বলছে। মানে নর্মাল যে হিউম্যান নেচার যেটা, সেটাই ভুলে যাচ্ছি। আমি যেটা করি সেটা আলাদা কিছু না, এটাই অ্যাকচুয়াল। মানে আমি যেরকমভাবে মানুষের সাথে ভালো করে কথা বলছি বা ভালোভাবে মিশছি, অনেকে বলে আপনার এত কিছু আছে, মানে যারা আমার যে এনজিওর যে বাচ্চাগুলোর মায়েরা, যাদের অ্যাকচুয়ালি যারা রাস্তায় থাকে বলতে পারেন, তো তারা যখন আসে, আমি তাদেরকে বাড়িতে এক সময় ডাকি যখন, তখন যখন আসে বা তাদেরকে বলাই আছে তাদের ইচ্ছা হলে তারা আসবে। ইনফ্যাক্ট তারা যাতে যখন আসে আমি তাদের ভাড়াটুকুনি দিয়ে দিই, তাদের ভাড়াটুকুনিও নেই, কিন্তু তারা এত ভালোবাসে, তারা কচুর শাক কেটে তুলে নিয়ে আসে, মোচা কেটে তুলে নিয়ে আসে আমার জন্য, গাছে আম হলে আমাকে দিতে আসে। তো সেই ভালোবাসাটার জন্য এই কাজগুলো আমি একটা, হ্যাঁ বলতে পারেন আপনি কি বিনা পয়সায় করছেন? বিনা পয়সায় কেউ কোনো কাজ, আমি চলবো কি করে? আমার একটা, হ্যাঁ আবার বলতে পারেন অনেকেই বলে হ্যাঁ বড়লোক ঘরে বিয়ে হয়েছে আমার এত, না আমার নিজের তো একটা বেসিক, আমার নিজের তো একটা ইনকাম দরকার। মানে আমার যেখানে বিয়ে হয়ে গেলে আমি তার টাকায় ফুটানি করবো, সেই মেন্টালিটিও আমার নেই। কারণ আমি ওই যে বললাম ক্লাস, মানে যখন আমি ক্লাস 11 থেকে আমি টিউশন পড়ানো স্টার্ট করি, আর আমি শ্রীরামপুরে অনেককে নাচ শিখিয়েছি, তো অনেকেই চেনে আমাকে। এবং আমি নাচটা শিখিয়েছি খুব বাচ্চা, মানে খুব ছোট বয়সে, যাদের ফাউন্ডেশনটা গড়ার ব্যাপারে, এবং তাদেরকে কিভাবে শিখিয়েছি তারা সবাই জানে। এবং আমার সব থেকে বাজে লাগে এই যে সোশ্যাল মিডিয়ায় এসে মানুষের মোরাল ডাউন করা। আপনারা বড় বড় লেকচার দেন অনেকে যে এই ও সুইসাইড করে নিল, এই ডিপ্রেশনে চলে গেল, কথা বলো, এই করো সেই করো, এই হেল্পলাইন নাম্বার। আপনারা ওভারঅল একটা নেগেটিভিটি যদি ছড়িয়ে রাখেন তাহলে কিন্তু মানুষ খুলে কিছু কথা বলতে পারবে না। আপনাকে সেই জায়গাটা তৈরি করতে হবে। আপনার কাছে এসে কি করে মানুষ কথা বলবে? আজকে আমার কাছে এসে তারা সব মনের কথা বলে, কষ্টের কথা বলে, আমি তাদেরকে হয়তো মোরালটা অ্যাটলিস্ট বুস্ট আপ করি। আমি যে এনজিও স্কুলে চাকরি করি সেখানে অনেক বাচ্চা আসতো শুধু দুপুরবেলা খাওয়া পেতো বলে, এই রিয়ালিটিটা আমি বলছি। এবং তাতেও আমরা খুশি কি তারা আসুক, দুটো পড়াশোনা করুক, খাক পেট ভরে। স্কুল যখন সামার ভ্যাকেশনে বন্ধ থাকতো তাদের প্রবলেম হয়ে যেত। আমি এটা রিয়ালিটি বলছি। সো আমাদের টিচার অনেকে আছে অ্যাকচুয়ালি, ওটা যেহেতু ইংলিশ মিডিয়াম স্কুল ছিল, হিন্দি ভাষী আর ইংলিশের সব বেশি, বাঙালি খুব কম ছিল, তো যদি বুঝতে পারে তারা আমার সাথে সহমত হবে।
আমার মানে আমি যেটা করতাম, কি শিখিয়েছি কি করেছি, সেটার থেকে বড় ব্যাপার হচ্ছে আমি কোনোদিন ওদেরকে মোরাল ডাউন করিনি। তাদের পয়সা নেই বা তাদের দেখতে কীরকম এই সব নিয়ে বা তাদের বডি নিয়ে এগুলো নিয়ে কোনোদিন বলিনি। আজকে কেউ বলতে পারবে না আমাকে যে পায়েল ম্যামের জন্য আমার এটা খারাপ লেগেছে। আমার লেগেছে, আমার লেগেছে বলতে আমি বিধাননগর স্টেশনের পাশে একটা সংস্থা আছে, সেখানে আমি 2010-এ বলছি, 10-11-র সময়। সো পার্থদা বলে একজন আছে আমাদের শ্রীরামপুরে, খুব ভালো মানুষ, মানে আমার জন্য অন্তত, আমরা রানাদা বলি। তো ওর একটা গ্রুপ ছিল, উনি আমাকে ফার্স্ট কিন্তু অ্যাকচুয়ালি অ্যাজ এ মানে নর্মাল যে ডান্স যেটা, আমি তো ক্লাসিক্যাল ডান্স করতাম, তো এমনি ডান্স যেটা হয় মানে কন্টেম্পোরারি ডান্সগুলো উনি আমাকে প্রথমে বলেছে হ্যাঁ পায়েল হবে কর। আমি বললাম, দাদা আমার তো পুরো ক্লাসিক্যালের একটা মানে ভঙ্গি হবে। ওখানেও যে সবাই ছিল সবাই আমাকে খুব পছন্দ করতো তা নয়, কারণ আমি তাদের মতন খুব ভালো ডান্সার ছিলাম না, কারণ তারা খুব মানে একটা জিমনাস্টিক ব্যাপার ওই ধরনের ব্যাপার করতে পারতো। আমি একটা ক্লাসিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে আসা মহিলা, মেয়ে, তখন বাচ্চাই বয়স। দাদা আমাকে তখন বললো যে না তুই অডিশনটা দে ওখানে, এবং অডিশনটা দিলাম, সিলেক্ট হয়ে গেলাম ওই বিধাননগরের সংস্থা। সেখানে কি হতো, সেখানে ওই সোহম দেব, তখন নুসরাত জাহানের সাথে আমি প্রথম, তখন শত্রু মুভিটা রিলিজ করে, নুসরাত জাহানের সাথে ব্যাক মানে ওই ব্যাকআপ ডান্সার যেটা ব্যাকগ্রাউন্ড, তখন আমাদের শো হতো খুব অনেক এদিক ওদিক। তো ওই শোতে ওই চারটে মেয়ে চারটে ছেলে পিছনে নাচ করবো ওরকম। তো আমি এরকম করেছি, করে আমাকে টাকা ইনকাম করতে হয়েছে, এটা লজ্জার কিছু নেই। এখন আমার কাছে যে টাকা আছে মানে এখন অনেকে দেখছে, কিন্তু আমি সেই সময় ওই স্ট্রাগলটা করেছি। আজকে ওই স্ট্রাগলের কথা বলে বলে ভিউ নেই হ্যানা ত্যানা ওইসব করার জন্য আমি এসব কথা নিয়ে আলোচনা করি না। কিন্তু এই যে ভেবে নিচ্ছে অনেকে যে ও কি জানে, আমি জানি বাবু, মানে তুমি যে স্ট্রাগল করছো তার থেকে অনেক বেশি স্ট্রাগল আমি করে এখানে এসেছি। ওই স্ট্রাগল করে কেঁদে কেটে লাইফে কিচ্ছু হয় না, কেউ তোমার ওই স্যাড স্টোরি শুনবে না। তুমি একটা জায়গায় পৌঁছে যাও তারপরে, মানে আমি শাহরুখের ডাই হার্ট ফ্যান, তো শাহরুখের ওই কথাটা আমার খুব ভালো লাগে যে be rich first and then be a philosopher. তো তোমার কথা কেউ শুনবে না যতক্ষণ না তুমি নিজে কিছু করবে। আমি বলছি না রিচ মানে প্রচুর রিচ হয়ে যাও, কিন্তু তোমার যে জায়গাটায় তুমি জন্মগ্রহণ করেছো সেই জায়গাটার জন্য তুমি দায়ী নও, কিন্তু তুমি তারপরে কতটা কি করতে পেরেছো। তো আমার পাড়ার লোক জানে। আর দেখো, মেয়ে হয়ে জন্মেছি, আজ থেকে 10-12 বছর মানে আগে অন্যরকম একটা সার্কামস্ট্যান্স ছিল, আমার জন্য অনেক প্রবলেম ছিল। আমার সোশ্যাল মিডিয়া ছিল না, আমি এখানে যাচ্ছি পোস্ট করে দিচ্ছি, এখানে এই করছি, এই শুভশ্রী ব্যাকগ্রাউন্ড ডান্সার বা শ্রাবন্তী বা পায়েল সরকার বা ওরকম কিছু, যে তখন প্রেম আমার টামার ওইগুলো রিলিজ করছিল। তো তখন আমরা এইভাবে মানে ব্যাকআপ যে ডান্সার ব্যাকগ্রাউন্ড, আমরা চারটে মেয়ে চারটে ছেলে এরকম ডান্স করছি, আজকে এখানে শো কালকে ওখানে শো, একই দিনে দুটো শো, এরকম করেছি, টাকা পেয়েছি। ওখান থেকে আমি স্যান্ডিদার গ্রুপে গেছি। আমি স্যান্ডিদার গ্রুপ থেকে কিন্তু দিদি নাম্বার ওয়ানে যে যখন ওই ডিপিএল যেটা হলো একটা, তখন রচনা ব্যানার্জি ছিলেন না, তখন ওই একটাই এপিসোড মানে একটাই সিজন বোধহয় রচনা ব্যানার্জি করেননি, ওই সিজনে দেখবেন ডিপিএল হচ্ছিল, মানে ওরকম একটা ডান্স প্রিমিয়ার লিগ টাইপের। তো আমাদের ওখানে কিন্তু পেমেন্ট পেতাম আমরা, ওই গিয়ে ডান্স করতে হতো, ওই যেমন চিয়ার লিডার টাইপের। ওখানে শ্রীরামপুরের একজন ড্রামারও ছিলেন বোধহয়, আমি যতদূর জানি, তো আমি ভুলে গেছি ওনার নাম, সৌরভ বা কিছু এরকম নাম হবে, ভুল বলতে পারি। আমার ফটোগুলো যদি আমি পাই আমি এখানে দিয়ে দেবো, বাট আমি অনেকটা ঘেটে এখানে বসে আছি, আজকে ক্ল্যারিফিকেশান দিচ্ছি। আজকে স্যান্ডিদার সঙ্গে কেউ একটা ফটো পেলে সে পোস্ট করে নানান কিছু করে, আমি যদি স্যান্ডিদার সঙ্গে আমার ফটোটা পাই আমি পোস্ট করব। তখন মানে আমি স্যান্ডিদার গ্রুপে ছিল, স্যান্ডিদার জন্যই আমার কিন্তু লিলুয়াতে একটা ট্যালেন্ট সিটি বলে একটা ইনস্টিটিউশন, সেখানে আমার মানে সেখানে আমাকে এবং একটা সেবক দাদা ছিলেন, মানে ওনার গ্রুপেরই, তো আমরা দুজন ওখানে মানে ওনার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেছি। তারপর ওখান থেকে আমি আরও জায়গায় আমি তারপর লেক টাউনে একটা সংস্থায়, ওখান থেকে আমাকে তারপরে ভালো লেগেছে ওই স্যারের, ওনার একটা ওখানে ব্রাঞ্চ ছিল, ওখানে আমাকে নিয়ে যায়। তারপরে আমি ব্রাঞ্চের হেড হই, মানে শুধু ডান্সের বলছি না, ওখানে আরও যে কারিকুলাম অ্যাক্টিভিটিস ছিল, আমার যেহেতু পড়াশোনাটা মানে শিক্ষাটাও ভালো ছিল, সেজন্য ওখানে আমাকে অ্যাডমিন হেড করে দেয়। যদি ফটো পাই আমি সবটাই এখানে দেখাবো, কারণ ফটো ছাড়া আপনারা আজকাল কিছুই বুঝছেন না। আর আমার কাছে তখন অত পয়সা ছিল না, আমার কাছে অ্যান্ড্রয়েড মোবাইলও ছিল না যে আমি প্রচুর ফটো তুলেছি। কিছু কিছু কোথাও থেকে কালেক্ট করে হয়তো রাখা আছে ড্রাইভে, সেগুলো যদি পাই আমি দিয়ে দেবো। সো it's like যা খুশি তাই একটা কাউকে বলে দিলাম, বলার আগে 10 বার ভাবুন, তার ব্যাকগ্রাউন্ড চেক করুন, সে কোন জায়গা থেকে কোথায় আজকে এসেছে, সে আজকে হঠাৎ করে এই সুন্দর ড্রেস পরে সুন্দর শাড়ি পরে 5 স্টারে খাচ্ছে বলেই তাকে আমি যা খুশি তাই বলে দিলাম, স্ট্রাগল করেনি না। আমি যে কাজটাই করি সেটা হচ্ছে একদম রাস্তার মানুষদের নিয়ে। তো বড় বড় বাতেলাটা আপনারা কম দেবেন যখন আসবেন। আর রিল বানানো মানে আমি একটা ক্লাসিক্যাল ডান্সার, আমার ওটাই কাজ, আমার ভাবটাই কাজ। আমি একটা অপারেশনের জন্য আমি ডান্স পুরো ফুললি করতে পারছি না, আর ওখানে জাস্ট আর একটা কন্টেস্ট চলছে, আমার হাজবেন্ড আর আমার একটা স্টুডেন্ট ছিল, ওরা আমাকে চেয়ার আপ করলে আর করো করো, এরকম হাজবেন্ডও কজনের পায়, আমি তো খুব লাকি বলবো। আমার হাজবেন্ড আমাকে বলছে যাও না করো না, কি আছে। তো এইভাবে মানে এইটা বলার একটাই কারণ, কেন শুধু ওই যে ছেলেটা বা লোকটা ওর নয়, এরকম অনেকেরই একটা ধারণা থাকতে পারে হঠাৎ করে পায়েল হঠাৎ করে ডান্স করছে না, পায়েল বহু বছর ধরে ডান্স করে, পায়েলের স্টুডেন্টরা পায়েলের আগে থেকে রিলস বানায়। তো আমি রিলস বানাই আমার স্টুডেন্টদের চাপে কি ম্যাম আপ করো না, আপ ইতনা আচ্ছা করতে হো, আপ করো না, হাম লোগো কো শিখা দিয়ে। আমি বলছি বাবা আমি অনেকদিন করি না, আমার আর মানে ওই রকম ব্যাপারটা, আমি ক্যামেরা মানে ক্যামেরা কনসিয়াস, মানে ক্যামেরার মধ্যে আমি ঠিক করতে পারি না। আমরা তো লাইভ পারফর্মার, আমরা তো লাইভ ডান্স করে এসেছি। তো কিছু বলার আগে 10 বার ভাববেন। এই যে স্যান্ডিদা বলুন বা তুষার বলুন, এরা এখন অনেক বড় জায়গায়। আমি ছেড়ে দিয়েছি, সেটা একটা রিজন, পার্সোনাল কারণ, আমি সেখান থেকে চলে এসেছি। কারণ আমি শ্রীরামপুর থেকে আমার যাতায়াতের একটা প্রবলেম ছিল, এখনের মতন কমিউনিকেশন ছিল না, আমার সেই ব্যাকআপটা ছিল না যে আমাকে কেউ নিয়ে আসবে। আমার অনেক সময় আমাকে শ্রিয়া, আমার বান্ধবী যে শ্রিয়া, সে আমাকে অনেক হেল্প করেছে। আমি তখন শো করে কলকাতা অনেক রাত হয়ে যেত, যদি 12টার সময় ওর বাড়িতে আমি থাকতাম।